ওইটা তিরিশ হাজার চাইতে পারে, আপনি এক লাখ বিশ দিয়ে দিবেন।
এটা কত যাচ্ছেন? এটার দাম কত যাচ্ছেন? দুই লাখ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনারা সকলে কেমন আছেন? আজকে আমি চলে যাচ্ছি SARIAKANDI উপজেলার আরেকটি সুন্দর গরুর হাটত। এই হাটটি SARIAKANDI উপজেলার যতগুলো গরুর হাট আছে তার মধ্যে সবচেয়ে সুন্দর গরুর হাট। একদম যমুনা নদীর তীরে এই হাটটি বসে প্রতি রবিবার এবং বুধবার। এই হাটটির নাম হচ্ছে মথুরাপাড়া গরুর হাট। এখানে শুধু গরু ওঠে না, এখানে ছাগলও ওঠে। এই হাটের বিশেষত্ব হচ্ছে চর থেকে বিভিন্ন লোকজন নৌকা করে যে গরুগুলো নিয়ে আসে সেইগুলো এই হাটেই বিক্রি করে। চরের গরু যারা কিনতে চান তারা এই হাটে চলে আসবেন। এই হাটে প্রচুর পরিমাণে দেশি গরু আমদানি হয়, বিশেষ করে চরের, এবং দামও বেশ রিজনেবল যায়। এছাড়া চরের ছাগলও প্রচুর পরিমাণে আসে। আর হাটটি একদম সেই সুন্দর। এখানে কিছুদিন আগে আপনাদের একটা ভিডিও দিছিলাম যে হচ্ছে নদীর পাড়ে মরিচের হাট, লাল মরিচের হাট। ঠিক সেম জায়গাতেই এই নদীর পাড়ে হচ্ছে এই চরের গরুর হাটটি বসে। এই হাটটিতে আপনারা যারা বগুড়া শহর থেকে আসবেন তাহলে চেলাপাড়া সিএনজি স্ট্যান্ডে এসে চেলাপাড়া থেকে ডিরেক্ট SARIAKANDI সিএনজিতে উঠবেন। SARIAKANDI এসে নেমে এখানে আসবেন, অটোতে দশ টাকা ভাড়া নেবে। যে কাউকে বললে হবে যে মথুরাপাড়া গরুর হাটে যাব, বা আপনারা ইচ্ছা করলে ডিরেক্ট দেবডাঙ্গার সিএনজিতে উঠলে ষাট টাকা ভাড়া নেবে। এখানে নামে দেওয়ার পরে এখান থেকে দশ টাকা ভাড়া দিয়ে এই হাটে চলে আসতে পারবেন। এই হাটটি সকালবেলা শুরু হয় এগারোটা থেকে সন্ধ্যা পর্যন্ত, যতক্ষণ গরু থাকে ততক্ষণ চলে। এই হাটে গরুর সাপ পাঁচশো টাকা, ছাগলের সাপ তিনশো টাকা। তবে এই হাটের একটা ইজারদার আছে, নাম তার আপেল। আপনারা যদি তাকে খুঁজে বের করতে পারেন এবং তাকে যদি আমাদের কথা বলেন তাহলে সাপে আপনারা দশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন যারা এই হাটে গরু কিনতে আসবেন। আর এখান থেকে কিন্তু বড় বড় গরু কিনে নৌকা করে শহরে নিয়ে যাওয়া হয়। তো চলুন আপনাদের দেখাই গরুর দাম কীরকম যাইতেছে, এই হাটে গরুর দাম দর করি।
কত বলছে? এক লাখ বিশ, তিরিশ, পঁচিশ বলছে।
আপনারা কে কোথায় থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে আমাকে জানাবেন। আর আপনারা কেটা কেটা এই হাটে যাচ্ছিলেন গরু কিনবেন বা কোনোদিন আছেন নাকি সেটা কিন্তু কমেন্টস করে জানাবেন।
কোনটার দাম দর করলেন? এটা সাদাটা কত করলেন? এক লাখ। উনি চাইছে কত? এক লাখ চল্লিশ।
ঈদের মধ্যে গরু বকরি কিনিচ্ছেন, গরু বকরির গোস্ত রান্নার জন্য লাল মরিচ তো লাগবে। আর লাল মরিচ কিনতে গেলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের SARIAKANDI হাট বাজার পেজে ডক দিন, এখান থেকে আমরা সুলভ মূল্যে আপনাদের একদম SARIAKANDI-র সেরা লাল মরিচ থেকে শুরু করে সরিষার তেল, ঘি সব কিছু আপনাদের জন্য পাঠিয়ে দেবো। আর এখান থেকে যারা ভিডিও দেখে অর্ডার করবেন তাদের জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
এটা চাওয়া কত আপনার মুরব্বী? এক লাখ চল্লিশ।
আপনারা যারা এখনো গরু কেনেননি, যা এই আশায় আছেন যে ঈদের আগে দাম কম যাবে দাম কম যাবে, তারা দেখবেন ঠকবেন, কারণ এখনও সরকারি চাকরিজীবীরা আসেনি। তাই তাই এই হাটগুলোতে এই যে দেখতেছেন দেশি গরু যেগুলো আসছে, এগুলো তো চরের লোকজন নিয়ে আসছে। আর এবার বর্ষার জন্য চরের গরু কিন্তু কেউ রাখতে পারছে না, তারা তাড়াতাড়ি বিক্রি করে দিয়ে যাচ্ছে। এই গরুগুলো যদি আপনারা কিনতে পারেন অনেক রিজনেবল প্রাইসে কিনতে পারবেন, কারণ এই গরুগুলোই কিন্তু পাইকাররা কিনতেছে। এই গরুগুলো কিন্তু শহরে নিয়ে যা একটা ডাবল ডাবল বিক্রি করতেছে।
মন খারাপ কেন ভাই? ক্রেতা কম নাকি? হ্যাঁ,
এই এত সুন্দর গরু নিয়েছে, মন খারাপ কে? দাম কত? পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ। আচ্ছা, এটা তো হচ্ছে যে এখন পর্যন্ত কতজন হচ্ছে দাম করছে? এটা এটা কতজন দাম করছে? দশ জনের মতো দাম করছে।
আপনারা খালি মেসেজ দিয়ে কোন ভাই গুড়াল হাট দেখাবেন, গুড়াল হাট দেখান, ভাই গুড়াল হাট দেখাবেন, তাহলে এতগুলো গরু যদি আমি দাম দর করি প্রত্যেকটা গরুর, তাহলে আমার ভিডিও হয়ে যাবে চব্বিশ ঘন্টা হয়, তাও মনে করেন শেষ সবাই। এত বড় ভিডিও কি আপনারা দেখবেন? এই গুড়াল হাট আপনাকে তিন মিনিটের মধ্যে দেখান বা পাঁচ মিনিটের মধ্যে দেখান, এটা একটা অসাধ্য ব্যাপার। তারপরে আমি চেষ্টা করি আপনাকে যেটুকু দেখানোর। তাই এই ভিডিওটা আমি চেষ্টা করবো আট থেকে দশ মিনিট দেওয়ার জন্য। এখনও কেবল গরুর হাটই শেষ করতে পারিনি মনে করেন, এখনও বকরি হাটই মনে করেন পড়ে আছে। তাহলে বুঝেন যে কত বড় হাট। এটা এসে যা বুঝলাম, গরুর ক্রেতাও আছে, গরুর দাম রিজনেবল, গরুর দাম খুব একটা বেশি না। তো এখন কথা হচ্ছে, মেলা কথা হলো, এখন চলেন এই হাটে সবচেয়ে যে বড় গরু, বড় গরুর কাছে বড় গরু দেখাই। আর আপনারা দেখলেই তো ক্যাঙ্কা গরু উঠছে, গরুর দাম দর আমি না করি এখন।
এটা কত যাচ্ছেন? এটার দাম কত যাচ্ছেন? দুই লাখ। দাম দর কেমন হয়েছে? এটা দাম দর কেমন হয়েছে? কত টাকা বলছে? এক লাখ পঞ্চাশ পর্যন্ত বলছে। বাজারের মধ্যে কি এটা সবচেয়ে বড় গরু নাকি মুরব্বী? বাজারের মধ্যে কি এটা সবচেয়ে বড় গরু?
না না না, বড় আছে,
এর চেয়ে বড় আছে,
উঁচু লম্বাই বড়।
ওটাই বড়। এমনি দাম এটা কার ভাইয়ের নাকি আপনার? এটা আপনার। কত টাকা বলছে এটা? দাম দর কেমন চাচ্ছে? এক লাখ তিরিশ চাইছে। আপনার চাওয়া কত? এক লাখ পঁয়ষট্টি। এটা কার? এটাও আপনার? এটা এটা কত টাকা? এটা চাও ষাট। এটা দাম দর হয়েছে এক লাখ বিশ, বিশ বলছে। কত চাচ্ছেন এটা? একশো বিশ। দাম দর হয়েছে ছত্রিশ। ভাই কি কিনলেন নাকি? হ্যাঁ। কত দিয়ে কিনলেন দুইটা? দুইটা একত্রিশ।
পুরো ছাগলের হাটটি এই ভিডিওতে দেওয়া সম্ভব না, তাই আগামীকাল আমরা ছাগলের হাটটি দ্বিতীয় পার্টে ছাড়বো।